আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে রোজা যেহেতু প্রায় চলে এসেছে, আর দুইটা দিন মাত্র বাকি আছে, তো আমি কিচেনটা মোটামুটি এক, এক প্রকার ডিপ ক্লিন করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে যে ওয়াল স্টিকারগুলো লাগিয়েছিলাম, সাদা যেটা দেখা যাচ্ছে ওয়ালের মধ্যে, এটা একদম সাবান পানি দিয়ে ভালো করে ঘষে ঘষে মেজে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে জানালার উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই হচ্ছে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। এটা আমি খুব সকাল সকাল উঠেছিলাম ঘুম থেকে, জোহান বাবা ঘুম থেকে ওঠার আগে আমি এই কাজটা সেরে নিয়েছি, ওই জন্য আর ভিডিও করা হয়নি। ভিডিও করতে গেলে দেখা যেত অনেকটা টাইম লেগে যেত, সেও ঘুম থেকে উঠে যেত, আমার আর কাজ করা হতো না। তো এখানে অর্গানাইজারগুলোর নিচে যে কাপড়টা আছে, তাওয়াল ছোট, এটা অনেক ময়লা হয়েছে। তারপর প্রত্যেকটা জারের উপরে অনেকটা ধুলা পড়েছে, এগুলা কিন্তু এখনও পরিষ্কার করি নাই। ওইটা তো আসলে যে কোনো সময় পরিষ্কার করে আমি ভালো করে ধুয়ে পানি জড়াতে দিয়ে দিতে পারবো, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল জানালা থেকে শুরু করে ফ্লোর পর্যন্ত সব কিছু পরিষ্কার করাটা অনেকটা সময়ের ব্যাপার, যেটা জোহান আসলে জেগে থাকলে বা হচ্ছে সে আসলে আমাকে কাজ করতে দিবে না, একটু পরপরই হচ্ছে ভীষণ ডিস্টার্ব করে। আর এই যে অসুস্থ ছিল না কয়েকদিন, এরপর থেকে এত দুর্বল হয়ে গিয়েছে, খাবার দাবার তো খাই না, তার উপর হচ্ছে আমাকে ছাড়া একটা মিনিট সে থাকে না। খুবই আসলে এমন একটা সময় পার করছি যেটাতে অনেক বেশি কাজ, বাট আমি আসলে সময় পাচ্ছি না। আবার সামনে আমার মিড টার্ম পরীক্ষা, এর আগে আছে এখন বিভিন্ন অ্যাসাইনমেন্ট, তারপরে হচ্ছে অনেক প্রেজেন্টেশন আছে, ইন্ডিভিজুয়াল প্রেজেন্টেশন, গ্রুপ প্রেজেন্টেশন, সব কিছু মিলে খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটছে। এর মাঝে যতটুকু পারছি বেশ কিছু কাজ গুছিয়ে রাখছি রমজানের জন্য, কারণ আমি জানি রমজানে একটু আমি সময় পাবো না ওইসব কাজ করার জন্য। তো যাই হোক, কিচেনটা ডিপ ক্লিন করে নিয়েছি মোটামুটি, পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। এরপরেই জোহান ওঠার আগে আমি একটু ব্রেকফাস্ট করব। তো ওই দিন কিন্তু জোহানের বাবা বাসায় ছিল, দুজনের জন্যে আমি এখানে রুটি এবং পরোটা ভেজে নিয়েছি। তারপরে এক টুকরা মাংস, মুরগির মাংস ছিল, সাথে হচ্ছে আমি একটা ডিম পোস্ট করলাম, দুজন মিলেই এটা খাবো ভেবেছি। সাথে হচ্ছে ও যেহেতু বাসায় আছে, যেহেতু সে দু চা খেতে পারে না, তো আমার জন্য আর তার জন্য সহ লাল চা বানিয়ে নিয়েছি লেবু দিয়ে। তো নতুন কাপগুলা ফার্স্ট টাইম ইউজ করলাম, আমার এই কাপগুলা ভীষণ পছন্দের, খুবই পছন্দ করে আরএফএল থেকে নিয়েছিলাম, তো সেটাই উদ্বোধন করলাম হাজব্যান্ডকে দিয়ে।
সাথে সাথেই আসলে আমি আর কিচেনের যে জারগুলো আছে সেগুলা ক্লিন করা করতে পারিনি আর কি। ওই যে জোহান উঠে গিয়েছে, তো এরপরে আবার তাকে খাওয়ানো, সে পটি করে সকালে বা তাকে একটু ক্লিন করে দেওয়া, সব কিছু মিলিয়ে অনেকটা ব্যস্ততম সময় গিয়েছে। তারপর এদিকে আমার টেবিলে একটা রিয়েল প্লান্টের রিয়েল প্লান্ট রেখেছিলাম বোতলের মধ্যে কয়েকটা ডাল কেটে। আমার কাছে এই গাছটা খুব সুন্দর লাগে, এটার প্রিন্টটা সবুজ আর সাদা যেহেতু মিক্সিং, তো যে কোনো কোথাও রাখলে কেন যেন ওই জায়গাটার সৌন্দর্য আলাদা একটা বেড়ে যায়। তো সেটাতে পানিটা চেঞ্জ করে দিলাম। আরও একটা বোতল নিয়েছি, সেটার যে স্টিকারটা ছিল সেটা গরম পানিতে দিয়ে উঠিয়ে নিয়েছি। এটাতে এখন রাখবো। জোহানের বাবার বার্থডে ছিল কয়েকদিন আগে, তার জন্য এই ফুলগুলো একসাথে করে একটা ছোট্ট বুকে বানিয়ে নিয়ে এসেছিলাম। তো সেই ফুলগুলো আমি সাথে সাথে আসলে বোতলে রাখতে পারি না, যেহেতু কাঁচা ফুল, এগুলা তো কয়েকদিন অন্তত দুই তিন দিন ভালো থাকবে। তো আমি করেছিলাম কি, খুব ব্যস্ত ছিলাম, আবার জোহান খুব অসুস্থ হয়ে গিয়েছিল না, তার জন্য হচ্ছে আমি এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখলাম একদম তাজা রয়ে গিয়েছে তখন পর্যন্ত, মানে তিন দিন পরে এসেও দেখলাম একদম সুন্দর তাজা আছে। তো এখন আমি সবগুলো ফুল ভালো করে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে বোতলে পানি নিয়ে সেখানে ফুলগুলা দিয়ে নিলাম। দেখতে খুব সুন্দর লাগছে, যে কয়দিনই বেঁচে থাকুক, যে জায়গাটাতেই থাকুক, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। রিয়েল ফ্লাওয়ার, রিয়েল প্লান্টগুলো আসলে আলাদা একটা সৌন্দর্য বাড়ায়, এটা তো সবাই জানেন। দেখেন ফুলগুলো এখনও একদম ফ্রেশ আছে, তাই না? যাই হোক, তারপরে এসেছি বাকি জারগুলা যে বাকি ছিল, অনেক ময়লাযুক্ত জার, সবগুলা ভালো করে ধুয়ে আমি পানি ঝরানোর জন্য একটা স্ট্রেনারে রেখেছিলাম জালিতে। তো এখন মোটামুটি শুকিয়ে এসেছে। আসলে ধোয়াধুয়ির কাজগুলোও যদি ভিডিও করে দেখাতে হয় আসলে একটু টাইম লাগে। আর আমার যেহেতু অনেক ব্যস্ততম সময় যাচ্ছে আর কি, বাবু নিয়ে খুবই খুব ব্যস্ত না হলেও হচ্ছে কি, বাবু হচ্ছে আমাকে ছাড়া থাকছে না, যার কারণে আমি কাজ করার সুযোগটা পাচ্ছি না। তো যাই হোক, এখানে এই জায়গাটাতে আমি যেহেতু অর্গানাইজার দুইটা রাখি, তো এখানে আমি একটা kitchen টাওয়াল দিয়ে রাখি নিচে, দেখতে সুন্দর লাগে। কোনো ময়লা পড়লে সেটা এটার উপর পড়ে, দুই দিন পরে হোক একদিন পরে হোক বা যখন ময়লা পড়ে সেটা উঠিয়ে নিয়ে ফেলে ধুয়ে ফেলা যায়, সেজন্য আমার কাছে ভালো লাগে আর কি, বা একটু একটু স্বাচ্ছন্দ্য বোধ হয় এখানে এই টাওয়ালটা দিতে। তো আমার যেহেতু কিচেনে একদমই জায়গা কম, একদম যে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি তা না, বাট একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। অর্গানাইজারগুলো আসলে খুব ভালো কাজে দেয় এরকম ছোট ছোট জারগুলো রাখতে।
জায়গা কম বলতে আমার একেবারে জায়গা কম। আমার মনে হয় এখন আমার একমাত্র স্বপ্ন একটা বড় বাসা নিব, সেই বাসাটাতে একটা বড় সুন্দর আমার মনের মতো kitchen থাকবে, যেখানে আমি আমার কিচেনের সব জিনিস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো এবং আমার মনের মতো করে সাজাতে পারবো। আবার চিন্তা করেন যে কত ছোট বা মনের মতো না, এরকম একটা ছোট কিচেনে এখন পর্যন্ত বসবাস করছি। ছোট বাচ্চা নিয়ে সবসময় চাইলেও আসলে বাসা চেঞ্জ করা যায় না। তো যেহেতু উঠেছিলাম তখন বাবু ছিল না, এত জিনিসপত্র ছিল না, এখন অনেক জিনিসপত্র সাথে বাবু আছে, সো অনেক চিন্তা ভাবনা করে নড়াচড়া করা লাগে। তো কথা বলতে বলতে আমি আমার কিচেনের এক পাশটা একদম গুছিয়ে নিয়েছি, অন্য পাশটা অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, যেটা আপনাদের সাথে আর শেয়ার করা হলো না। তারপরে অনেকগুলা টমেটো নিয়ে এসেছিল জোহানের বাবা। তো ভাবলাম সবাই তো ফ্রোজেন করছে, যদিও আমি কখনো টমেটো ফ্রোজেন করি না, কিন্তু গত বছরও খেয়াল করলাম টমেটোর প্রাইস অনেক বেশি বেড়ে যায় কোনো একটা সময়, যে কাঁচামরিচের প্রাইস অনেক বেড়ে যায়, এরকম কয়েকটা সবজি আছে যেগুলোর প্রাইস অনেক বেড়ে যায়। তো সেই সময়টায় চাইলে এগুলা ফ্রোজেন জিনিসগুলো, ফ্রোজেন সবজিগুলো বের করে আসলে অল্প অল্প করে খাওয়া যায়। তো সেজন্যেই যেহেতু অনেকগুলো নিয়ে এসেছে, আবার প্রাইসও অনেক কম, সো আমি একটু বেশ কিছু টমেটো কেটে ফ্রোজেন করে এখন হচ্ছে জিপার ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছু টমেটো আমি আবার হচ্ছে ব্লেন্ড করেছিলাম কাঁচা অবস্থায়। কাঁচা অবস্থায় ব্লেন্ড করে তারপর আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু বোকামি করেছি, এটা আসলে একটু আধা হার্ড, মানে একটু হার্ড হয়ে আসার পরে একটু যদি আমি কেটে দিতাম, কেটে কেটে হচ্ছে টুকরা করে রাখতাম, তাহলে হচ্ছে এখন দেখতে ভালো লাগতো। বাট এখন হচ্ছে পুরাটা বক্স থেকে বের করে যখন আমি কাটতে গিয়েছি, আর হচ্ছে পিসগুলো আর সুন্দর করে হয় নাই, প্লেন হয় নাই, ভাঙা ভাঙা টাইপের হয়েছে। যাই হোক ব্যাপার না, রান্নার সময় ইউজ হয়ে যাবে। তো আমি সবগুলো একসাথে করে ফ্রোজেন করে রেখে দিচ্ছি আর কি। এভাবে চলছে রোজার টুকটাক প্রস্তুতি। আপনাদের সবার কি অবস্থা? তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।